Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো কলকাতা এসেছি আজকে হলে তৃতীয় দিন। তো এখন আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ছি। বেরিয়ে একটু কাজ আছে, একটু ফ্ল্যাট দেখবো আর আর একটু কাজ আছে, তাই বেরিয়ে পড়ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমরা যে হোটেলে ছিলাম হোটেলের সিঁড়িগুলো শুধু একবার দেখো, কত উপর থেকে কিভাবে যেতে হয়। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি। যে ভয় লাগে এরকম সিঁড়ি দিয়ে ওঠানামা করতে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, আর বেরিয়ে গিয়ে কোথায় যাবো কি করবো সব তো তোমরা দেখতেই পারবে ব্লগে। আমরা বেরিয়ে খাচ্ছি বানানা। আর এখান দিয়ে গিয়েই রাইট সাইড হলেই দক্ষিণেশ্বরী মন্দির পুরো দেখা যায়।
তারপর আমরা সবাই মিলে টোটোতে বসে পড়লাম।
আমরা এখন বেরিয়ে পড়েছি, কলেজের কাছাকাছি একটা ফ্ল্যাট আছে দেখার জন্য। তো ফ্ল্যাটটা দেখে তোমাদেরকেও দেখাবো, তারপরে আমরা নেবো আর কি যেটা নেওয়ার।
তারপর এটা ছিল ফ্ল্যাটটা, কিন্তু আমাদের এতটাও পছন্দ হয়নি। ওনার অনেক কিছুই আছে, যাই হোক পছন্দ হয়নি, কারণ আমরা এক মাস থাকবো, পাঁচজন মেয়ে, সব কিছু দেখে শুনে নেওয়াটাই বেটার ছিল। তাই ভাবলাম যে এটাও ক্যান্সেল, এটাও নেওয়া যাবে না। তারপর এটা পছন্দ হয়নি বলে আরেকটা আঙ্কেলের ফ্ল্যাট ছিল, তো ওইখানে যাচ্ছিলাম শুধু ডিস্টেন্সটা বোঝার জন্য যে আমাদের কলেজ থেকে ফ্ল্যাটের ডিস্টেন্সটা কতটুকু, কারণ যদি বেশি ডিস্টেন্স হয় তাহলে তো আমাদের সকাল সকাল যেতেও প্রবলেম হয়ে যাবে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ কি তোমরা, আরসালান এবং আমিনিয়া দুটো রেস্টুরেন্টের মাঝখান দিয়েই ফ্ল্যাটের রাস্তাটা। আর এটা দেখে তো আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমি রোজ রোজ খেতে পারবো বিরিয়ানি। তারপর ওখান থেকে বেরিয়ে সবাই মিলে ভাবলাম যে আজকে বাস দিয়ে যাব, এই ভেবে আমরা বাসে বসে পড়লাম। আর কলকাতার বাসগুলিও এত স্পিডে চলে, মানে কি বলবো, ভীষণ ভালো লেগেছে।
তো আমরা ফ্ল্যাট দেখে এখন চলে এসেছি। এখন যাচ্ছি হোটেলে, খাওয়া দাওয়া করে আমরা চেক ইন করে, চেক ইন তো হয়ে গেছে, মানে লাগেজগুলি রাখা ছিল, তো লাগেজগুলি নিয়ে বেরিয়ে পড়বে একবারে। এই দেখো এটা হচ্ছে এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির। আজকে ভালোভাবে ফ্রেশ হয়ে আসেনি বলে আজকে আর ঢুকবো না। তো এখন গিয়ে আগে খাওয়া দাওয়া করি।
তারপর আমরা সেমভাবে এর আগের দিন যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম আহারে বাঙালি, সেই দিনও এইটাতেই আমরা গিয়েছিলাম খাওয়ার জন্য। আর এটার খাবার ভীষণ ভালো ছিল। আর দেখো শিল্পা, তুলি, প্রিয়াঙ্কা সবাই মিলে বসে বসে আমার ব্লগ দেখছিল। তারপর কথা বলতে বলতেই চলে আসলো আমাদের লাঞ্চ। দেখো লাঞ্চগুলি ভীষণ কিন্তু দারুণ হয়েছিল, আর হোটেলের খাবার দাবারও ভালো ছিল, সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের হাতে অনেক টাইম ছিল, তো আমরা সবাই মিলে ভাবলাম যে একটু শপিং করে আসি। আর আমার আর প্রিয়াঙ্কার তো স্পেশালি খুব ইচ্ছা ছিল যে জুডিও গিয়ে জুডিওর কালেকশন দেখবো, ওইখান থেকে শপিং করবো। তো ভাবলাম যে জুডিওতেই যাই, দক্ষিণেশ্বরের কাছাকাছি ছিল। তো গিয়ে দেখলাম যে মোটামুটি বেশ ভালো কালেকশানই ছিল, কিন্তু একটাও আমার সাইজের ছিল না। আমি অনেকগুলি ট্রাই করেছি কিন্তু আমার কেন জানি না ভালো লাগেনি একটাও, তাই আমি কিছুই নিইনি। আমি শুধু একটা পারফিউম আর একটা ওয়াইপস নিয়েছি, বাস, আর কিছুই নিইনি। আর তোমরা একবার কালেকশানগুলি দেখে নাও, যাদের যাদের পছন্দ হয়েছে তোমরা আসতে পারো। তারপর এই একটা ড্রেস আমি ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু সেটাও আমার ভালো লাগছিল না, তাই আমি নেইনি। আর আমরা সবাই মিলে দেখো জুতা দেখতে দেখতে কি করলাম এই জায়গাটাকে, জুতাই পছন্দ হচ্ছিল না লাস্ট অব্দি। আমি তো নিইনি, প্রিয়াঙ্কা আর তুলি ওরা দুজনেই নিয়েছে।
এখন আমরা চলে এসেছি বাজার কলকাতায়। চলো দেখাচ্ছি তোমাদের। লাগবে না। এখন আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন ফাইনালি আমাদের সব লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের যে ফ্ল্যাটে থাকবো সেই ফ্ল্যাটে যাওয়ার উদ্দেশ্যে। আর ভীষণই টায়ার্ড, গত তিন দিন ধরে এসেছি, আজকে তিন দিন তিন দিন ধরে প্রচন্ড টায়ার্ড আমরা, মানে কি বলবো। আর সামনে তুলি যাচ্ছে, এখানে ওরা আছে, সবাই সবার লাগেজ নিয়ে যাচ্ছি আমরা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তারপর দেখো কলকাতার এত সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা চলে গেলাম আমরা যেখানে থাকবো, মানে যে ফ্ল্যাটে থাকবো ওইখানে।
আমরা এখন ফ্ল্যাটের এখানে এসে বসে আছি, সবাই মিলে অনেক টায়ার্ড। এই দেখো, আর তো ঘুমিয়ে গেছে একদম। হ্যাঁ, চলো আবার রুমে গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো।
তারপর এর মাঝখানে চলে আসলো চা নিয়ে, তো আমরা ভাবলাম যে একটু চা খেয়ে নিই, তাহলে ঘুমটা কেটে যাবে। আর আসলে দুদিন ধরে কেউরই তো ঘুম হয়নি, তাই সবাই ঘুমাচ্ছিল। আর তারপর আমরা একটু চা খেয়ে নিলাম, চাটাও ভালো ছিল। আর জানো এখানে পাঁচ টাকা করে লেমন টি পাওয়া যায়, চাটা খুব ভালো ছিল।
तो गाइस, जैसे आप देख ही सकते हैं यहाँ पे हमें रूम मिल गया है, मतलब हमें यहाँ पे फ्री में रहने को मिलेगा, लेकिन आप देख ही सकते हैं इतना बिखरा हुआ है सब कुछ यहाँ पे। देखिए, देख हमें यहाँ पे बहुत कष्ट करके रहना पड़ेगा। ये सब सब साफ सफाई करके।
তারপর আমি ব্লগ এডিট করার সময় এই ভিডিওগুলি দেখতে পেলাম, যে ভিডিওগুলি করেছিল আমার ফ্রেন্ডে প্রিয়াঙ্কা, ও ফোন নিয়ে করেছিল। ও একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও বানিয়েছে, তো সেটাও আমি অ্যাড করে দিয়েছি। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার ব্লগগুলি কীরকম লাগছে তোমাদের। আর সবাই মিলে যেন ভীষণ পরিশ্রম করেছে, মানে আমরা সবাই মিলে ভীষণ টায়ার্ড ছিলাম। সব কিছু ক্লিন করে থাকাটা মানে অনেক মুশকিলে মুশকিলে ছিল, কিন্তু তবুও আমরা সব কিছু করে ফেলেছি। তারপর কাজের মাঝখানে আবার সবাই মিলে একটু ফ্রুটস খেয়ে নিলাম আর একটু গল্প করে নিলাম, কারণ সবসময় তো কাজ করলে হয় না, খাওয়া দাওয়া গল্প আড্ডা সেটাও করতে হয়, তাই আর কি। তারপর আমি আর রিয়া মিলে চলে গেলাম আর আঙ্কেলের সাথে স্পেন্সারে। স্পেন্সারে গিয়ে যা যা গ্রসারিজ লাগবে আমাদের সব কিছু নিয়ে নিয়েছিলাম, গ্রসারিজ, ভেজিটেবল এবং যা যা দরকার আর কি থেকে খাওয়ার জন্য সব কিছুই নেওয়া হয়েছিল। আর তোমরাও একবার দেখে নাও, এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, ফ্রোজেন এবং ফিশ, দেন চিকেন সব কিছু পাওয়া যাচ্ছে। তারপর ভাবলাম যে এতক্ষণ তো স্পেন্সারেরই ভিডিও করেছি, এবার একটু আমরা আমরা আমাদের নিজেদের ভিডিও করি, তাই একটু নিজেদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। তারপর কেনাকাটা কমপ্লিট করে সব কিছু নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির সামনে। বাড়ির সামনে এসে তো আবার বিরিয়ানি নেওয়া হয়েছিল, আর বিরিয়ানিটা খাইয়েছিল আমার আঙের ফ্রেন্ড, মানে আরেকটা আঙ্কেল, যে আঙ্কেলের ফ্ল্যাটে আমরা ছিলাম ওই আঙ্কেলে। আমিনিয়া স্পেশাল বিরিয়ানি, আর বিরিয়ানিগুলিও খুব দারুণ ছিল। আমরা সবাই মিলে খুব তৃপ্তি করে খেয়েছি। তারপর রুমে যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমরা কত কিছু কেনাকাটা করেছি। বিরিয়ানি তো আঙ্কেলে দিয়েছে আমাদের ডিনার করার জন্য। আর দেখো কত কিছু আমরা কেনাকাটা করেছি, পুরো এক মাসের গ্রসারিজ। তারপর রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে বসে পড়লাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
তো আমরা সবাই মিলে বসে গেছি আমিনিয়ার স্পেশাল বিরিয়ানি খাওয়ার জন্য। তো দেখো অলমোস্ট হাফ আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সবাই বসে বসে খাচ্ছে, ফোন দেখছে, কারণ সবাই ভীষণ টায়ার্ড। আর সাথে তো আমার আমরা স্যালাড নিয়েছি।